সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। বারোই রবিউল আউয়ালে আল্লাহ যে আপনায় পাঠালে, আমিনা মায়ের কোলে আব্দুল্লাহ মহান কুটিরে। ইয়া নবী
আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। নয়ন মনি মুহাম্মদ কলিজার টুকরা মুহাম্মদ, নয়ন মনি মুহাম্মদ কলিজার
টুকরা
নয়ন মনি মুহাম্মদ কলিজার টুকরা মুহাম্মদ, প্রাণের ধ্বনি মুহাম্মদ, কিয়ামতে করবেন শাফায়াত। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মুহাম্মদ মোদের জানের জান, মুহাম্মদ মোদের প্রাণের প্রাণ, মুহাম্মদ মোদের জানের জান, মুহাম্মদ মোদের প্রাণের প্রাণ, মুহাম্মদ মোমেনের ঈমান, মুহাম্মদ আল্লাহ রব্বুল হান। ইয়া নবী জোরে বলো, জোরে বলো, চিল্লায়া।
সালাম আলাইকুম
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়া
আলাইকা
মেরাজে মহানমিলন পাইলেন আল্লাহর দর্শন, তাই সালাম জানাই শুভক্ষণ, দিদারে ভুলেননি মোদের। ইয়া নবী সালাম, ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামা বিকামালিহি কাশাফাত দুজা হাসনাত জামি'a খিসালিহি সাল্লু আলাইহি ওয়া ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া দিও না রাসূলাল্লাহ, দিও না বিদায়। আমরা চোখ বন্ধ করে দেন সবাই। আল্লাহ তুমি আমাদেরকে নবীজির কদমে ওই সোনার মদিনার সবুজ গম্বুজের নিচে হাজির করে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দিদার দিয়ে ধন্য করতেন পাগলদেরকে আপনার কদমে হাজির করেছেন। আমার বিশ্বাস আল্লাহ এই জমিনটা আল্লাহ মদিনা একটা জমিন করে দিয়ে আল্লাহ তোমার হাবিবের দিদার নসিব করে দাও। দিও না রাসূলুল্লাহ, দিও না বিদায়, ভুলো না হাবিব আল্লাহ, ভুলো না আমায়। স্মরণে নয়নে যেন পাই গো তোমায়, স্মরণে নয়নে যেন পাই গো তোমায়। দিও না রাসূলুল্লাহ, দিও মনে বড় বেদনা, মুখে বলা যায় না, মন যে কেঁদে বলে মদিনা মদিনা। সবাই বলেন, মন যে কেঁদে বলে, মন যে কেঁদে বলে মদিনা, মন যে কেঁদে বলে মদিনা। মনে বড় বেদনা, মুখে বলা যায় না, মন যে কেঁদে বলে মদিনা। মন যে আমার পাগল পারা বাংলাদেশে, হায় রে কেমন করে যাব আমি সোনার মদিনায় রে, সোনার মদিনায়। সবাই বলেন, মন যে আমার পাগল পারা বাংলাদেশে, হায় রে কেমন করে যাব আমি সোনার মদিনায়, সোনার মদিনায় রে। গুনাহ ছাড়া মোর জীবনে আর তো কিছু নাই, গুনাহগারের এই ফরিয়াদ দিদার তোমার চাই। আহমদ আলী, গুনাহগারের গুনাহ ছাড়া আর তো কিছু নাই, গুনাহগারের এই ফরিয়াদ দিদার তোমার চাই। মদিনার ওই রওজা ছাড়া শান্তি কোথাও নাই, শান্তি কোথাও নাই রে আমার, শান্তি কোথাও নাই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। চোখ বন্ধ। ইয়াল্লাহু বলেন, ইয়াল্লাহু ইয়া রহমান ইয়া ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ আমার মাবুদ, আমার বন্ধু আমার, আল্লাহ তোমার পাগল বান্দাগুলো গভীর রজনীতে আল্লাহ শীতের আল্লাহ আল্লাহ কম্পনে আল্লাহ কম্পিত হয়ে তোমার মহব্বতে সব ভুলে যে গহীন রজনীতে তোমার হাবিবের মাধ্যমে তুমি জানাইছো আল্লাহ এই যে সময়, আল্লাহ এই সময় তুমি গভীর রজনীতে প্রথম আসমানে চলে আসো আল্লাহ। আল্লাহ এমনি একটি সময়ে আল্লাহ আমার গুনাহগারের দল তোমার দরবার হাত পেতেছে আল্লাহ, আমাদের প্রত্যেকের হাতগুলোকে তুমি কবুল করে নাও, আমাদের হাতের গুনাহ মাফ করে দাও, আমাদের চোখের গুনাহ মাফ করে দাও, আমাদের মুখের গুনাহ মাফ করে দাও, আমাদের দেহের গুনাহ মাফ করে দাও। ইচ্ছায় অনিচ্ছায় যৌবনের চঞ্চলতায় আলো আধার যত গুনাহ করেছি আল্লাহ, এই মুহূর্তে তোমার হাবিবের উসিলায় আল্লাহ মিলাদ কিয়ামের উসিলায় আল্লাহ তোমার এই আল্লাহ মিলাদ মাসের উসিলায় আল্লাহ তুমি আমাদেরকে মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহরও মাফ করে চাই, যার আল্লাহ মুখের দুধ খেয়ে মানুষ হয়েছি আল্লাহ, যার পেটে তুমি আমাদেরকে জন্ম দিয়েছ, সবাই চোখ বন্ধ করে যাদের মায়ের মুখের দিকে তাকিয়ে থাকেন আল্লাহ, এই মা যে মায়ের মুখের দুধ খেয়েছিলাম, যে মাকে আমরা কষ্ট দিয়েছি, যে আদর করে লালন পালন করেছিল, যার এক বিন্দু দুধের দাম কোন সন্তান দিতে পারে না, আমরা কেউ পারি নাই, তাই সে মায়ের জীবনের সমগ্র গুণাগুলো এই মুহূর্তে মাফ করে দেন আল্লাহ। আমাদের বাবার গুনাহ মাফ করে দেন, আমাদের মায়ের গুনাহ মাফ করে দেন, বাবার গুনাহ মাফ করে দেন, আমাদের মায়ের গুনাহ মাফ করে দেন, যারা বেঁচে আছে তাদেরকে হায়াত ও হেদায়েত দেন, তাদের গুনাহ মাফ করে তাদের খেদমত করার তৌফিক দেন। আর আমার মতো যারা এতিম হয়ে গেছি, যারা মাকে দেখতে পারে না, কবর দিচ্ছে, কবরের কোনো খবর রাখি না আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ স্বীকার করেছি গুনাহগার, তুমি স্বীকার করলে খুশি হও আল্লাহ, তুমি নিশ্চয় খুশি হয়েছ আল্লাহ। তোমার হাবিবুর দরুদ সালাম বিরত কিয়াম আল্লাহ, আল্লাহ দীর্ঘ সময় এখানে আওয়াজ নসিহত জিকির আজকার, তোমার হাবিব প্রশংসা, তোমার তোমার সব কথা এখানে বলা হয়েছে আল্লাহ। সব কিছু তুমি আল্লাহ ভুল ত্রুটি ব্যাধি মাফ করে কবুল করো। কবুলের যাতে লাখো কোটি কোটি অগণিত উসুম করবে সোনার মদিনা প্রাণের মদিনায়, সোনার মদিনায় প্রাণের মদিনায় এখনই মেহেরবানি করে তোমার হাবিবের দেশ রোহকে কদম কদম মোহরে পৌঁছে দেয় আল্লাহ। আর তারপরে শুয়ে আছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, বাকিটা আল্লাহ হযরত উসমান আফফান, আল্লাহ জায়গায় ভূমিতে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, মা ফাতেমা জোহরা, হযরত খাদিজা কুবরা, উম্মাহাতুল মুমিনিন, সাহাবা আজমাইন, তাবিঈন, তাবি তাবিঈন, নবীন, সিদ্দিকিন, শুহাদা সালিহিন, খাস করে শহীদ উহুদ, শহীদ খন্দক, শহীদ বদর, শহীদ কারবালা, সবাই শহীদদের উপর পৌঁছে দেয় আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ, আল্লাহ যে আল্লাহ আজকে যে অনুষ্ঠান, আজকে যে আল্লাহ তোমার আল্লাহ মোহাম্মদের মাহফিলে যার উসিলা করে আল্লাহ তিনি আল্লাহ কোর্টে আহমদাবাদে শুয়ে আছেন আল্লাহ, আমার ভাইজানকে রুহানি ভাবে আমাদের দিকে তাকায় আছে আল্লাহ। আল্লাহ সেই অলির দোয়া তাওয়াজ্জু মহব্বত দিয়ে আমাদের নসিব করে দাও আল্লাহ। তুমি তার রুহ মোবারকে আসে সব পৌঁছে দাও আল্লাহ, তার রুহানি প্রত্যেকটা সন্তানের উপর পৌঁছে দাও, তার জ্যেষ্ঠ সন্তানের উপর পৌঁছে দাও আল্লাহ। আমার মা বাবা সোনার শুয়ে আছেন আল্লাহ, আমাদের শ্বশুর শাশুড়ি যার বড় ভাই বড় বোন যারা কবর প্রত্যেকে মাফ করে দাও। বাংলার জমিনে যত কবরবাসী কবরবাসী, সারা পৃথিবীতে যত মুমিন মুমিনাত, মুসলিমিনা মুসলিমাত, ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, সবাইকে তুমি মাফ করে দাও। বাংলার জমিন থেকে আযাব গজব উঠায় দাও। বাংলার জমিনকে আল্লাহ তুমি আল্লাহ তোমার হাবিবের রঙে রঞ্জিত করে দাও। বাংলার জমিনকে তুমি কি নাম আল্লাহ সাধারণের খালো জোরার মোল্লা সাহেব ইন্তেকাল করেছে, তাকে তুমি মাফ করে দাও, তাকে মাফ করে দাও আল্লাহ তুমি। আল্লাহ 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 এখানে আমাদের অনেকে অনেক চলে গেছে, আসছি শুনলাম আর সে কোথায়, অনেকে মরে যাচ্ছে, সবাই চলে যাবো এই পৃথিবীর থেকে, আমরা সবাই চলে যাব। আল্লাহ আমি গুনাহের সাগরে আছি যে ডুবে, জানি না কেমন করে ক্ষমা যে হবে। আল্লাহ তোমার পাগলদেরকে মাফ করে দাও। আল্লাহ তোমার দরবার থেকে হাত নামাতে ইচ্ছা করে না, আমাদের চাওয়া না চাওয়া সবকিছু কবুল করো। আল্লাহ মাহফিলের ইন্তজাম যারা করেছেন, যারা কষ্ট করেছেন, যারা এসেছেন, সহযোগিতা করেছেন, যে কোনো ভাবে যারা সাহায্য, সবাইকে তুমি আল্লাহ ওলি কামেল হিসাবে কবুল করে নাও, আশিকের রসুল হিসাবে কবুল করে নাও। তাদের দুনিয়া আখিরাতের সমগ্র আল্লাহ সম্পত্তি, ধন সম্পত্তি, মান ইজ্জত বরকত মহব্বত তুমি দান করো আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের কর্ডের পাঁচ ছয় সাত আল্লাহ ফেব্রুয়ারি মাস আগামী মাসের ইসালে সব মাহফিলে এখান থেকে আরম্ভ করে এই এলাকার প্রত্যেকে ওখানে হাজির হওয়ার জন্য তৌফিক দান করিও আল্লাহ। তাদের সবাই সার্বিকভাবে আল্লাহ সহযোগিতা করো, তৌফিক দান করো আল্লাহ। আমি জানি না আল্লাহ কেমন করে তুমি আজকে আমার মতো গুণাগারকে আল্লাহ এখানে নিয়ে এসেছো আল্লাহ। আল্লাহ আমার ভাইজানের পদচারণ, তার পদচিহ্ন এখানে রয়েছে আল্লাহ। আমার ভাই পদচিহ্ন উসিলায় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। তার রুহানি আওলাদ এখানে আমার সঙ্গে আছে, তার আল্লাহ তার রুহানি বিদেশ মানে আওলাদ আল্লাহ সাহেব কা থেকে তুমি কবুল করে নাও, তাকে বধুর রহমান তাকে তুমি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ শাহজালালকে, শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদকে আল্লাহ সেই নেসবত তুমি তাকে দিয়ে দাও আল্লাহ। একটু আগে আহমদ আলী আল্লাহ এখানে ঘোষণা দিয়েছেন, এই পৃথিবীতে তিনজনের মাধ্যমে আল্লাহ পৃথিবী শাসন করছেন। আল্লাহ বাংলার জমি তার নামের নাম তাকে তুমি কবুল করো, তার সন্তান স্ত্রী পুত্র পরিজন আমাদের প্রত্যেকের সন্তানকে তুমি কবুল করো, সবাইকে সঠিক পথে পরিচালিত করো। বাংলার জমিন থেকে আযাব গজব উঠায় দাও আল্লাহ তুমি। আল্লাহ বাংলার জমিন আল্লাহ শান্তির পরিবেশ সৃষ্টি করে দাও। বাংলা সোনার বাংলাকে সোনার মদিনা বানায় দাও, সোনার বাংলাকে সোনার মদিনা বানায় দাও আল্লাহ। আল্লাহ যারা ইসলাম বিরোধী শক্তি, যারা তোমার হাবিবের বিরুদ্ধে চারণ করে বেয়াদবি করে তাকে আল্লাহ তুমি তাদেরকে বোঝার শক্তি দাও, তাদের হেদায়েত করো আল্লাহ। হেদায়েত না থাকলে তাদেরকে স্তব্ধ করে দাও, তাদের জবান তুমি বন্ধ করে দিয়ে আল্লাহ এক তোমার হাবিবের মহব্বতের আল্লাহ প্রীতিময় এই পৃথিবী এই বাংলাদেশ করে দিও আল্লাহ। اللهم اغفر لي ولوالدي ولمن سوى لجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات برحمتك يا أرحم الراحمين. ربي اغفر وارحم وأنت العزيز الأكرم. يا الله يا نور يا يا الله يا نور يا السماوات والأرض يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم برحمتك أستغيث. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. واستجبنا له ونجيناه من الغم كذلك ننجي المؤمنين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وسلام على المرسلين والحمد لله رب العالمين. যখন মৃত্যু ঘরে আসবে আজরাইল আলাইহিস সালামকে তুমি আমার জন্য আমাদের জন্য পাঠিয়ে দিবে আল্লাহ। তার আগে তোমার হাবিবের নূরানি আল্লাহ চেহারা মোবারক আমাদের চোখের সামনে হাজির করে দিও। ওই আল্লাহ নুরানি চেহারা মোবারক দেখে দেখে আমাদের শুধু মুখে নয়, আমাদের রক্তের প্রতিটি কণায় কণায় তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।